আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজ রোজ শুক্রবার দুপুর টাইমে নামাজের পরে প্রচুর পরিমাণ এসে খামারে দেখি অনেক গরম। গরুদেরকে গরমের জন্য হিট স্ট্রোক থেকে বাঁচানোর জন্য গরুদের গোসল করানো হচ্ছে। বেশি গরম থাকলে অবশ্যই আপনারা গরুকে দিনে দুই থেকে তিনবার গোসল করানোর চেষ্টা করবেন। আমাদের খামারের গাভী গরুগুলো প্রচুর পরিমাণ গরমের কারণে গরুগুলোকে দুপুরে গোসল করানো হচ্ছে। আমাদের খামারে খামারে সব ধরনের গরুর কালেকশন আছে। যদি কোনো ক্রেতা ভাই যদি নিতে চান অবশ্যই খামারে এসে ভিজিট করতে পারবেন। আমাদের খামারের ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণকোলা হাটের ঠিক পশ্চিম পাশে। আমাদের খামারের মায়াবতী, ওকেও গোসল করাই দেওয়া হচ্ছে। সাবধানে, কানে যেন পানি জানা যায়।